নানা নাটকীয়তার পর অবশেষে অ্যামেরিকার সঙ্গে বহুল আলোচিত খনিজ সম্পদ চুক্তিতে সই করেছে ইউক্রেন। বুধবার ওয়াশিংটন ডিসিতে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবং ইউক্রেনের ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিস্টার ইউলিয়া এস-ভিরি-দেনকো এই চুক্তিতে সই করেন। এই চুক্তির মাধ্যমে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের উপর অধিকার পেল আমেরিকা। এক ভিডিও বিবৃতিতে সেক্রেটারি বেসেন্ট বলেন, এই চুক্তি রাশিয়াকে স্পষ্ট বার্তা দিচ্ছে যে ট্রাম্প প্রশাসন মুক্ত, সার্বভৌম এবং সমৃদ্ধ ইউক্রেনের উপর কেন্দ্র করে শান্তি প্রক্রিয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
কয়েক সপ্তাহের জটিল আলোচনার পর অবশেষে বহুল আলোচিত খনিজ সম্পদ চুক্তি সই করল কিভ ও ওয়াশিংটন। বুধবার ওয়াশিংটন ডিসিতে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবং ইউক্রেনের first deputy prime minister Yulia Svyrydenko চুক্তিতে সই করেন। চুক্তি সইয়ের পর সামাজিক মাধ্যম এক্সে এক ভিডিও বিবৃতি দেন স্কট বেসেন্ট। ইউক্রেনের দীর্ঘস্থায়ী শান্তি ও সমৃদ্ধি নিশ্চিতের লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকা ও ইউক্রেনের জনগণের মধ্যে এই অংশীদারিত্বের কল্পনা করেছিলেন বলে উল্লেখ করেন বেসেন্ট। বেসেন্ট বলেন, এই চুক্তি ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি ট্রাম্প প্রশাসনের প্রতিশ্রুতিও তুলে ধরে। এক্স এক পোস্টে ইউক্রেনের ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিস্টার বলেন, আমেরিকার সঙ্গে যৌথভাবে তারা এমন একটি তহবিল গঠন করছেন যা ইউক্রেনে বৈশ্বিক বিনিয়োগ আকর্ষণ করবে। এর আগে কিভে চুক্তিটি নিয়ে কথা বলেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস স্মিহাল।
ইউক্রেনের উন্নয়ন ও পুনর্গঠনে এটি আমেরিকা ও ইউক্রেনের সরকারের মধ্যে যৌথ বিনিয়োগ সংক্রান্ত একটি সত্যিকারের ন্যায্য ও মজবুত আন্তর্জাতিক চুক্তি।
প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরই রাশিয়ার সঙ্গে 3 বছর ধরে চলা যুদ্ধে ইউক্রেনকে সামরিক সহায়তা কমানোর সিদ্ধান্ত নেন। কিন্তু ফেব্রুয়ারিতে ইউক্রেনের সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদের ওপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য উত্থাপিত প্রস্তাবটি তাকে সেই সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে। জানিয়ে দীর্ঘ দর কষাকষিতে দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির মধ্যে শেষ পর্যন্ত ইউক্রেনের সামরিক সাহায্য স্থগিত করেন ট্রাম্প। বুধবার হওয়া চুক্তির মাধ্যমে ইউক্রেনের নতুন করে সহায়তা পাওয়ার পথ খুলল।
শুধুমাত্র আমেরিকার নতুন সামরিক সহায়তাই এই বিনিয়োগ তহবিলের অন্তর্ভুক্ত হবে। আমি আবারও বলছি, নতুন সহায়তা, আগের সাহায্য নয়।
ইউক্রেনের প্রধানমন্ত্রী জানান, চুক্তি অনুযায়ী তহবিল গঠন ও পরিচালনায় উভয় দেশের সমান অবদান থাকবে। তিনি আরও উল্লেখ করেন, ইউক্রেনের সম্পদে ইউক্রেনেরই সম্পূর্ণ অধিকার থাকবে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।